আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক রাজনীতিতে তৃতীয় শক্তির যে অভ্যুত্থান এটি কখনো কখনো আশীর্বাদ হয় আর বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটি মানুষের জন্য দেশ জাতির জন্য অভিশাপ আকারে দেখা দেয় আমাদের জাতীয় জীবনে তৃতীয় শক্তি বহুবার এসেছে কখনো অস্ত্র নিয়ে এসেছে কখনো অস্ত্র ছাড়া এসেছে এবং আমাদের এই জাতির ইতিহাসের যে রাজনীতি সেই রাজনীতির তৃতীয় শক্তির অভ্যুত্থান বা অভ্যুদয় এটি নতুন কোনো বিষয় নয় অতীতে হয়েছে বহুবার কিন্তু এবার পরস্পর বিরোধী দুটো তৃতীয় শক্তির যাতাকল আগমন বিপদ এবং বিপত্তিতে পুরো জাতি সন্ত্রস্ত হয়ে পড়েছে আমরা অতীতে সাধারণত যেটি মনে করতাম যে তৃতীয় শক্তি বলতে সামরিক শাসন এখানে প্রথম শক্তি যারা সরকারে থাকে তারা দ্বিতীয় শক্তি মানে যারা বিরোধী দল থাকে তারা আর তৃতীয় শক্তি হলো একটা সামরিক শক্তি রাষ্ট্র ক্ষমতা গ্রহণের ক্ষেত্রে এজন্য আমাদের মতো তৃতীয় বিশ্বে আশির দশক না সত্তরের দশক থেকে সেই উগান্ডা থেকে বুরুন্ডি বুরুন্ডি থেকে ইসলামাবাদ ইসলামাবাদ থেকে বাংলাদেশ এরকম শত শত রাষ্ট্র যারা দরিদ্র ছিল সেখানে ঘন ঘন সামরিক অভ্যুত্থান হতো এবং সে সকল অভ্যুত্থানের ফলে বহুকালের যারা সামরিক শাসক তারা বহুকালের আবর্জনা স্বর শাসক তাদের বিরুদ্ধে অনেক ক্ষেত্রে সফল হয়েছেন এবং একটি কল্যাণকর রাষ্ট্র উপহার দিয়েছেন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেটি হয়েছে সেটি হলো সামরিক শাসনের জাতাকলে সে রাষ্ট্র ব্যর্থ হয়েছে এবং সেই রাষ্ট্রে গৃহযুদ্ধ মানে চলেছে বহু বছর ধরে এবং সেখানে রাজনীতিতে অচেনা পায়ের গন্ধ পাচ্ছে বলে আখ্যায়িত করল গোলাম রনি অসভ্য রাষ্ট্রের তালিকায় সেই রাষ্ট্রের নাম লেখা হয়ে গেছে যেমন ধরুন উগান্ডা আপনি যদি এখন উগান্ডার যে কোনো সূচককে আপনি মূল্যায়ন করেন অর্থনীতি রাজনীতি ডেভেলপমেন্ট উন্নয়ন এডুকেশন সব কিছুই বাংলাদেশের চাইতে বহু বহু গুণে তারা এগিয়ে গেছে এমনকি ভারতের সে এগিয়ে গেছে এবং সেখানে উগান্ডার ভাষা এবং ফ্রেঞ্চ ভাষা এবং ইংরেজি ভাষা তিনটি ভাষা একেবারে যাকে বলা হয় ভাত মাছের মতো করে সবাই বলতে পারেন তো এখনকার যে প্রেসিডেন্ট তিনি সৌরশাসক সিলভিও মুসুলিনী মুসেভিনী তো আপনি যদি তার কথা শুনেন এবং তার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পকে বসিয়ে দেন ইমানুয়েল ম্যাক্রোকে বসিয়ে দেন বা ব্রিটিশ প্রধানমন্ত্রীকে বসে দেন নরেন্দ্র মোদীকে বসে দেন মনে হবে শিশু তার লেখাপড়া তার ব্যক্তিত্ব তার পার্সোনালিটি কিন্তু ওই যে ইদি আমিনের দাদা ইদি আমিন তার যুগ থেকে উগান্ডার যে দুর্নাম ওই দুর্নামটা এখন উগানটা কাটিয়ে উঠতে পারেনি আমরা গালি দিলে উগানটা দেই এভাবে বাংলাদেশেরও কিন্তু সারা দুনিয়াতে এরকম ওগান্ডার চাইতে হয়তো পরিচিত বিশ্বে অনেক বেশি বদনাম যে এই দেশে এটা আছে ওটা আছে যাওয়া যাবে না খাওয়া যাবে না এরা এইরকম এরা পিসি কলা ভাত খায় এদের পেয়ার ভর্তি শুধু গুঁড়োকির্মি সারাক্ষণ শুধু পশ্চাদ্দের চুলকাতে থাকে এরা কাশাকাশি করে এদেশে দেশে অনেক মশা আছে অনেক মাছি আছে শুধু রোগ জীবাণু ছড়ায় আর মানুষ অদ্ভুত অদ্ভুত সব খাবার খায় পান্তা ভাত খায় তারপরে ঘুনা খিচুড়ি খায় এরপর নাবড়া খায় আরও রকম এরকম অদ্ভুত খাবার পৃথিবীর আর কোনো দেশে নেই ডাল দিয়ে ভাত দিয়ে মাখিয়ে তারপর সে দই দিয়ে কলা দিয়ে শিয়া দিয়ে মাখিয়ে তারা এমনভাবে এর মধ্যে আবার আমের জুস ঢেলে দেয় এমনভাবে খায় ওরকম খাবার দেখলেই কেন ঘিন গিন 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 করে পশ্চিমা দুনিয়াতে আপনি জাস্ট একটা উদাহরণ দিই আপনাকে আমরা বাঙালি যারা আছে বিদেশে গিয়ে বাঙালি খাবার খাওয়ার জন্য খুব উদ্গ্রীব হয়ে পড়ি তো হংকংয়ে এরকম আমি যখন খুব ঘন ঘন যেতাম তো ওখানে একটা বাঙালি রেস্টুরেন্ট ছিল চুংকিং ম্যানশনে তো আমি থাকতাম ঠিক উল্টো দিকে একটা ফাইভ স্টার হোটেলে থাকতাম কিন্তু খাওয়া দাওয়া করার জন্য আমাকে এই সুংকিং ম্যানশনে আসতে হতো বাঙালি খাবার সময় ভালো লাগতো না বাংলাদেশ ক্লাব নামে একটা রেস্টুরেন্ট ছিল মিস্টার সাইদ ছিলেন সেটার মালিক তো আমার হংকংয়ের এজেন্টকে নিয়ে আমি একদিন এলাম সেখানে তো আমরা বাঙালিরা খাচ্ছিলাম আমি খাচ্ছিলাম তো পুরোটো সময়ই সেই হংকংয়ের যে ভদ্রলোক অন্যদিকে ছিলেন আমি স্পষ্ট বুঝতে পারছিলাম যে আমরা হাত দিয়ে খাচ্ছি ডাল দিয়ে চুমুক দিয়ে সুরসুর করে শব্দ করছি মাছ খাচ্ছি মসে দাড়িতে মুখে আমাদের সেই খাবার খাবার সব জড়িয়ে যাচ্ছে এই দৃশ্য দেখে ওই ভদ্রলোকের হয়তো বমি এসে গেছে আমি আর জীবনে কখনো কোনো বাঙালি রেস্টুরেন্টে এরকম আর কাউকে নিয়ে যাইনি তো এরকম আর কি আমরা নিজেদের জায়গাতে বসে যত বড়ো কথাই বলি না কেন কিন্তু বাস্তব অবস্থা হলো মানে আমাদের সবাই অন্যরকমের ধারণা কিন্তু বিদেশিদের রয়েছে তো যেটি বলছিলাম যে তৃতীয় শক্তি সেই তৃতীয় শক্তি সামরিক শক্তি আরেকটা হলো রাজনৈতিক শক্তি প্রচলিত বড় বড় দুটো রাজনৈতিক দল থাকে তিনটে রাজনৈতিক দল থাকে তার বাইরে হঠাৎ করে একটা তৃতীয় শক্তির অভ্যুদয় হয় অভ্যুদয় হয় সেটি নাইনটিন ফিফটি ফোরে আমাদের এই বাংলাদেশে যুক্ত ফ্রন্ট হয়েছিল তৎকালীন প্রভাব পাকিস্তানে এবং তখন মুসলিম লীগের তুলনায় আওয়ামী লীগ খুবই ছোটো একটা দল ছিল তারপরে কৃষক প্রজা পার্টি যারা ঐক্য করেছিল তারা সেটা তখন বাংলাদেশে এখন মুসলিম লীগের যে অবস্থা তখন ঠিক তাদের অবস্থা ওই রকমই মানে খুব এক সময় নামকাম ছিল কিন্তু ছেলে বাংলাকে ফজলুল হক এত বয়বৃদ্ধ হয়ে পড়েছিলেন নাইনটিন ফিফটি ফোরে যে তিনি আর রাজনীতি করবেন না অবসর নিয়েছিলেন এবং তার কোনো রাজনৈতিক কর্মকাণ্ড এবং পার্টির কোনো কর্মকাণ্ড ছিল না মামলানা আব্দুল হামিদ খান ভাষা নিয়ে তখন খুব পেজি নেতা কিন্তু আওয়ামী লীগের মধ্যে কোন বিভিন্ন কারণে কোন আর হোসেন সৈয়দ সরওয়ার্দির অবস্থা হলো এখন ডক্টর মোহাম্মদ ইনুস যেরকম মানে অন্য একটা জায়গা থেকে এসেছেন ওইরকম তিনি কলকাতা থেকে পাকিস্তানে এস্টাবলিশ হওয়ার চেষ্টা করেছেন পাকিস্তান থেকে তাড়িয়ে দিয়েছে আবার কলকাতা যাওয়ার চেষ্টা করেছেন কলকাতা থেকে তাড়িয়ে দিয়েছে আবার তিনি বাংলাদেশে এসে এই রাজনীতি প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন এবং ওই মুহূর্তে যারা গ্র্যান্ড বস ছিলেন রাজনীতির আবুল হাসিম সাহেব ছিলেন তখন গ্র্যান্ড বস রাজনীতির তাত্ত্বিক গুরু তো সেই তাত্ত্বিক গুরুর সে হাত ধরে মূলত হুসেন সৈদ সরওয়ার্দি বাংলাদেশের রাজনীতিতে জাস্ট অল্প কয়েকদিন আগে অভিষেক তার সম্পন্ন হয়েছে তো ওই সময়টিতে নাইনটিন ফিফটি যুক্ত ফোরন্টের যে ইলেকশান নির্বাচন এবং জয়লাভ এটা একটা তৃতীয় শক্তির অভ্যুদয়ের মতো পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির যে অভ্যুত্থান এবং উদয় এটাও তৃতীয় শক্তি এখানে কংগ্রেস বিজেপি তার বাইরে কমিউনিস্ট পার্টি তো এতগুলো দল বাদ দিয়ে উনি যখন নতুন দলটি করলেন এটিও একটা তৃতীয় শক্তি রাজনৈতিক তৃতীয় শক্তি আর যদি আম আদমির পার্টির কথা ধরেন দিল্লিতে সেটাও একটা তৃতীয় শক্তি রামচন্দ্রনের কথা আপনারা জানেন সবাই জয়ললিতার কথা জানেন সেটাও একটা তৃতীয় শক্তি তামিলনাড়ুতে তো এভাবে রাজনৈতিকভাবে তৃতীয় শক্তির অভ্যুতয় হয় সামরিকভাবে তৃতীয় শক্তির অভ্যুতয় হয় কিন্তু দুটো তৃতীয় শক্তি অর্থাৎ সামরিক শক্তি এবং বেসামরিক রাজনৈতিক শক্তি একত্রে উদয় হয়েছে উদ্ভব হয়েছে এরকম ঘটনা খুব অল্প খুব অল্প পাকিস্তানে সেই তৃতীয় শক্তির পতন যখন একেবারে অনিবার্য ঠিক সেই সময়টাতে সামরিক শক্তি এসেছে কিন্তু একই অ্যাঙ্গেলে থেকে আমরা টের পাইনি কখনও গত পঞ্চাশ একশো বছরের ইতিহাসে আমার অন্তত জানা নেই কিন্তু এই মুহূর্তে যেটি হচ্ছে সেটি হল বিএমলি বিএনপি আওয়ামী লীগ জামাত জাতীয় পার্টি সব রাজনৈতিক দলের বাইরে তৃতীয় রাজনৈতিক শক্তি হিসেবে ছাত্রদের এই সংগঠন এটিকে নিয়ে খুব আলোচনা হচ্ছে এরা কি করতে পারবে বা না পারবে ডাজনট ম্যাটার বা তাদের একটা অভ্যুদয় হয়েছে এবং এদের মাথার উপরে ডক্টর মোহাম্মদ এবং তার অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকারের সঙ্গে সঙ্গে রাষ্ট্রের অর্থবিত্ত ক্ষমতা সব একসাথে এই তৃতীয় শক্তিকে একটা মানে যাকে বলে হয় হিমালয়ের চোড়ায় বসিয়ে রেখেছে ফলে তারা হিমালয়ের সেই সর্বোচ্চ শেখর থেকে প্রায় তিরিশ হাজার ফুট উচ্চতা থেকে তারা যেভাবে আমাদেরকে দেখতে পাচ্ছেন না আমরাও সেই মাটিতে থেকে মাউন্ট এভারেস্টের চূড়ায় বসা সেই শার্লক হোমসের নায়কদেরকে আমরা এখন কিন্তু আন্দাজ করতে পারছি না দেখতে পাচ্ছি না এই এইগুলো একটা দ্বিতীয়ত হলো সারা বাংলাদেশের সর্বত্রে আলাপ আলোচনা হচ্ছে যে সামরিক শাসন অনিবার্য আসবে আজ আসবে কাল আসবে ইত্যাদি ইত্যাদি তো এটার পক্ষে কথা আছে বিপক্ষে কথা আছে কিন্তু এই আতঙ্ক এবং এই আলাপ আলোচনা মানুষকে কিন্তু ভীষণভাবে নাড়া দিচ্ছে আর এই যে সামরিক শক্তি অ্যাজ এ থার্ড পাওয়ার থার্ড রো অফ পাওয়ার এবং নতুন ছাত্রদের শক্তি রো থার্ড্রো পলিটিক্যাল পাওয়ার একটা মিলিটারি পাওয়ার একটা পলিটিক্যাল পাওয়ার এই দুটো পাওয়ার পরস্পরের সাথে কন্ট্রাডিকশান যে হচ্ছে না এটা কিন্তু বলা যাচ্ছে না আলটিমেটলি কিন্তু অনেকগুলো কন্ট্রাডিকশান হয়েছে এবং তার কিছু নমুনা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো সেনা প্রধানকে নিয়ে যাচ্ছে তাই বাসায় দেশে এবং দেশের বাইরে গালাগাল হচ্ছে অনেক ছোটো ছোটো রাজনৈতিক দল তাদের নেতারা যেখানে একজন ওসি থানার ওসিকে এই আগস্ট মাসের মানে আগে দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের পাঁচ তারিখের আগে থানার একজন ওসি বা সাব ইন্সপেক্টর দেখলে যাদের বুক শুকিয়ে যেত যারা রীতিমতো উন্মাদের মতো পালাতেন সেই সমস্ত মানুষ এখন সেনাবাহিনী প্রধানের বাপমা তলে গালাগাল করছে এই বাংলার জমিনে বসে এই বাংলার জমিনে বসে বুঝতে পারেন যে ঘটনাটা কোথায় আছে আর দেশের বাইরে যারা রয়েছেন তারা তো সেনাবাহিনীর প্রধান থেকে শুরু করে তার সাথে অন্যান্য যারা আছেন সবাইকে তুই তুকারি বাপ মা তুলে গালাগাল করে যা মুখে আসে তাই মানে যত নিকৃষ্ট শব্দ উচ্চারণ করা যায় সেই সকল শব্দ তার চেহারা কেমন তার পেট কেমন সুরত কেমন অতীত কেমন বর্তমান কেমন ভবিষ্যৎ কেমন একটা মানুষকে তার ক্যারেক্টার যত নিম্ন পর্যায়ে নেওয়া যায় সেইগুলো দেশের বাইরে থেকে যারা সামাজিক মাধ্যমে মতামত ব্যক্ত করেন তারা এই কথাগুলো বলে যাচ্ছেন আর এর ফলে কি হলো দেশের মধ্যে বহুমুখী উত্তেজনা তৈরি হচ্ছে অস্থিরতা তৈরি হচ্ছে এবং এই যে তৃতীয় শক্তির সঙ্গে পারস্পরিক সংঘাত একেবারে অনিবার্য হয়ে পড়েছে রাজনীতি যদি এখানে বিজয়ী হয় তাহলে সামাজিক বাহিনীর অবস্থাও তদ্রুপ হবে যেভাবে পুলিশের অবস্থা হয়েছে যেভাবে বিজিবির অবস্থা হয়েছে যেভাবে অন্যান্য সিভিল সার্ভিসের অবস্থা হয়েছে এর বাইরে যাবে না আর যদি সামরিক শাসনের সময়টা আসে বিশ্বাস করেন পশ্চাদ দেশ লাল টকটকে হয়ে যাবে রক্ত গোলাপ মানে এরকম হাজার হাজার মানুষকে আপনি দেখতে পাবেন যাদের পশ্চাৎ দেশের উপরে রক্তগোলাপের বাগান তৈরি হয়ে গেছে বড় বড় গোলাপ সেখানে রক্তগুলাপ সেখানে ফুটে আছে টক বগিয়ে টক বগিয়ে আহার চারিদিকে সেই গোলাপের মোহে মহাম্বিত হয়ে অনেক বসন্তের কুকিল ডাকাডাকি করেছে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত ধ্যান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি